আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ঈদের দিন কোথায় ঘুরতে গিয়েছিলাম সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। গিয়েছিলাম যশোরের সেই বিখ্যাত ভাইরাল গদখালীতে, যেখানে রয়েছে ফুলের রাজধানী। আমি এই যশোরের গদখালীকে কেন ফুলের রাজধানী বলছি, কারণ এখানে ফুল চাষ হয়। যেদিকেই তাকাবেন শুধু ফুল আর ফুল। যদি মন ভালো করার একটা জায়গা চান তাহলে অবশ্যই যশোরের এই গদখালী ঘুরে আসবেন। 3 বছর আগে গিয়েছিলাম, তখন কিন্তু এতটা সুন্দর ছিল না। 3 বছর পরে এসে দেখি একদম লুক চেঞ্জ। ভাইয়াদের বলছি, ফুল পছন্দ করেন কিনা জানি না, কিন্তু আমরা মেয়েরা অনেক ফুল পছন্দ করি, তাই আপুদের নিয়ে অবশ্যই এই গদখালী ঘুরে আসবেন। এদের জন্য রয়েছে অনেক বিনোদনের ব্যবস্থা, অনেক রকম খেলনাও রয়েছে। খালি শুধু ফুল চাষ করা হয়, অন্য কিছু কিন্তু এখানে চাষ হয় না। গদখালির এই ফুল কিন্তু বিভিন্ন জায়গায় চলে যায়, সব ধরনের ফুল চাষ করা হয়। ফুলের এই রাজধানীতে তৈরি করা হয়েছে ছোট ছোট পার্ক। এখানে কিন্তু পার্ক করা হয়েছে সবার বিনোদনের জন্যই। ঢোকার আগেই কিছু মার্কেট থাকবে, এখানে খাবারের দোকান আর ফুলের দোকান থাকবে। গদখালী গেলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে, যার কারণে আপনি একবার হলেও গদখালী যেয়ে ঘুরে আসবেন। এখানে রয়েছে ছোটদের জন্য বিনোদনের ব্যবস্থা। প্রতিদিনই এখানে লোক যাওয়া আসা করে, কারণ এই জায়গাটা এত সুন্দর। জায়গা থেকে লোকজন যাওয়ার কারণে কিন্তু জায়গাটা দিনে দিনে অনেক সুন্দর হচ্ছে। গদখালী কিন্তু একটা গ্রাম, কিন্তু গ্রাম যে এত সুন্দর হবে কেউ কিন্তু কল্পনাও করতে পারে নাই। এখানে শুধুমাত্র ফুল চাষ করা হতো, লোকজন বাড়ার কারণে আস্তে আস্তে এখানে এত সুন্দর জায়গা করে তুলেছে ওখানকার লোকজন। এখানে অনেক রকম ড্রিঙ্কস বিক্রি হচ্ছিল, তো আমরাও নিয়ে নিলাম, খেতেও অনেক সুন্দর ছিল। চলে যাব এই পার্কের ভিতরে। এখানে টিকিট কেটেই ঢুকতে হয়। প্রতি টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা করে। দেখুন কতটা সুন্দর জায়গাটা, ফুলে ঘেরা। একবার যদি গদখালি যান তাহলে আপনাদের যেতে বারবার মন চাইবে, ফিরে আসতে মন চাইবে না। এতে সব গ্রাম কিন্তু সুন্দর, কিন্তু এখানে রয়েছে ফুলের রাজ্য। এতদিন স্বপ্নে দেখতাম কত রকমের ফুল, কিন্তু গদখালি যেয়ে বুঝতে পারবেন স্বপ্নের থেকেও সুন্দর একটা জায়গা। এখানে কিন্তু ছবি তোলার ব্যবস্থাও আছে, অনেক ক্যামেরাম্যান দেখি ঘুরে বেড়াচ্ছে ছবি তোলার জন্য। ফুল দেখলে তো পুরাই মাথা নষ্ট হয়ে যাচ্ছিল, এত ফুল আর ফুল। তো এত সুন্দর করে প্রেজেন্ট করতে পারি নাই, তবে যতটুকু পারছি ততটুকুই চেষ্টা করছি আপনাদের সাথেই শেয়ার করার। অনেকে বলবে যে কেমন ভিডিও করছো, কি করছো, কেমন ভয়েস দিছো, তো আমি যেভাবে পারছি সেটাই করছি। আমার এই ভিডিও ভালো লাগবে না, অনেকের আবার আমার ভিডিও ভালো লাগবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর নোটিফিকেশন বেল আইকনটি অন করে যাবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।
লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন কেমন ছিল এই গদখালী জায়গাটা। গদখালী যাওয়ার পর আপনাদের ভাইয়াকে বলছি, যখনই যশোরে যাব তখন কিন্তু আমাকে গদখালী নিয়ে যেতে হবে। তখন বললো আচ্ছা ঠিক আছে। তো আমার মতো এমন ফুলপ্রেমী কে কে আছেন আমাকে অবশ্যই জানাবেন। মনে হয় কি সব আপুরাই ফুল পছন্দ করে, কম বেশি ফুল পছন্দ করে না এমন কেউ হয়তো নাই।
এই পার্কের ভিতরে যে মনটা তো আরও ভালো হয়ে গিয়েছিল। পার্কের ভিতরেও কিন্তু বিনোদনের ব্যবস্থা রয়েছে। এখানে নাগরদোলা, বুলেট ট্রেন আর নৌকা ছিল। কত সুন্দর করে কিন্তু এই জায়গাটা প্রেজেন্ট করা হয়েছে, আপনারাই দেখুন। এখানে ছাতা দিয়েছিল, এই জায়গাটা তো আরো সুন্দর ছিল। এখানে দেখছি অনেক লোক ভিডিও বানাচ্ছে, টিকটক করছে। যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই গদখালিতে ঘুরে আসার জন্য। একদম নিরিবিলি আর খুব সুন্দরভাবে ঘুরে বেড়াতে পারবেন বাচ্চাদের নিয়ে। এদের বলছি, যখন আপুদের রাগ হবে তখন মন ভালো করার জন্য এই গদখালি নিয়ে যাবেন। আর এখানে যেহেতু অনেক রকম ফুল আছে, ফুল গিফট করবেন, দেখবেন আপু আপনাকে অনেক বেশি ভালোবাসবে। শুধু আপুরাই না, এখানে বাচ্চাদের জন্য অনেক রকম সুব্যবস্থা রয়েছে। একদম নিশ্চিন্তে এখানে ঘোরাফেরা করতে পারেন বাচ্চাদের নিয়ে। গদখালি কিন্তু আগে এত সুন্দর ছিল না, যত দিন যাচ্ছে ততই গদখালি জায়গাটা পরিবর্তন হচ্ছে। আসলে সব কিছুই তো পরিবর্তনের ভিতরেই থাকে। দিন যত যাবে ততই তো সব কিছু পরিবর্তন হবে, ততই তো ভালো হবে দেখতে। মানুষ কিন্তু বুদ্ধি খাটিয়ে এই জায়গাটা নতুনভাবে প্রেজেন্ট করেছে, যাতে মানুষ একটু যেয়ে ওখানে ঘোরাফেরা করতে পারে। বাইরে চলে এসেছিলাম, এসে দেখি একজন লোক কত আনন্দ করছে আর কত নাচ করছে। এ লোকটাকে দেখেই বোঝা যায় কতটা সুখী, কিন্তু মনের আনন্দই এখানে নাচ করছে। নাচটা কিন্তু অনেক সুন্দর ছিল। তারপর বাইরে চলে এসেছিলাম, এখানে অনেক রকম ফুল বিক্রি হচ্ছিল। এখান থেকে কিছু ফুল নিয়ে নিয়েছিলাম বাসার জন্য। বাসায় তো অনেক লোকই ছিল, ফুল দেখলে তো সবারই মন ভালো হয়ে যাবে, যার কারণে ফুল নিয়ে গিয়েছিলাম বাসায়। তাই দেরি না করে ফুলের রাজধানীতে চলে আসুন যশোরের গদখালী। এখানে আসলে আপনার মনটা অনেক অনেক ভালো হয়ে যাবে। আমি বলছি জায়গাটা এত সুন্দর, সত্যি কথা বলছি, বলে আর বোঝানো যাবে না। তাই আর কি বলবো, কথা না বাড়িয়ে আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। বলছি যদি আমার এই ভিডিওটা ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।